হ্যালো বন্ধুরা, নিরামিষের দিনে কিন্তু খাবার চিন্তা না করে চটজলদি এই কচুর রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলতে পারো। নিরামিষ chola diye kochur recipe. এর জন্য কড়াইতে সাদা তেল, শুকনো লঙ্কা, জিরে আর কালো জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়েও নাড়াচাড়া করে নেওয়ার পরে কচুটাকে এর ওপরে দিয়ে দেব। অনেকটাই কচু কিন্তু মা কেটে রেখেছিল এখানে, সেই কচু সবগুলোকেই দিয়ে দিলাম। পুরো কড়াইটাই ভর্তি হয়ে গিয়েছে। দেখো কচুটাকে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এখানে করে নিচ্ছি। অনেকটাই কচু হয়ে গিয়েছিল, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কচু থেকে তো প্রচুর পরিমাণে জল বার হয়, তার জন্য অনেকটাই কমে যাবে। এই যেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিন্তু দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কচুর সাথে। এরপরে একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দেব, কারণ ওইখানে জল বার হবে। যতটা সিদ্ধ হবে কচুটা অনেকটাই জল বার হয়ে কমে যাবে। অনেকটাই এখানে কমে এসেছে। দেখো থালাটা তুলে নেওয়ার পর দেখা গেল যে অনেকটাই কমে গিয়েছে। আবারও ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি কচুগুলোকে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এইভাবে আমাদের প্রত্যেকবার। এর খানিকক্ষণ পরে আবারও সেই থালাটাকে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে আমাদের। এই যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খোলার পরে এখানে আমি ছোলাটাকে দিয়ে দিচ্ছি। ছোলাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বারবার চাপা দিয়ে করলে কি হয়, কচু জল বার হয়ে কচুটা অনেকটা নরম হয়ে যায়। এই যে ঢাকা খুলতে আবারও দেখো অনেকটা নরম হয়ে গিয়েছে। এরপর পুরো একেবারে ঘেটে দিলাম, পুরোটাই রেডি হয়ে এসেছে কচুটা ভালোভাবে। এই যে অনেকটাই মিশে গিয়েছে। খুব সুন্দরভাবে এই নিরামিষ কচুর রেসিপিটা রান্না করলে একেবারে মুখে লেগে থাকার মতন স্বাদ হবে, কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এর ওপরে নারকেল কোড়া দিয়ে দিলাম, দেওয়ার পরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কচুটাকে মিশিয়ে নেব। এই কচুর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। খুব ভালোভাবে এখানে কিন্তু আমি কষে নিচ্ছি। দেখো অনেকটাই জল শুকনো হয়ে গেছে পুরো একেবারে। বারবার রান্না করতে করতে এইভাবে জলটা একেবারে যখন শুকিয়ে আসবে তখনই আমাদের কচুর রেসিপি পুরো রেডি হয়ে যাবে। পুরো স্বাদটা মুখে লেগে থাকার মতো হয়ে থাকবে কিন্তু।